এই কাশেম, বেয়াদব ছোকরা, ওই বেটির কলের মধ্যে তুই বসলি কে? এই ওটা একটু সাইডে নাই, বাড়িয়ে কিন্তু কার পুঙা খাপাসি করে দিবা নে। ছাড়, দূরত্ব বজায় রাখ।
কাশেম, ও কাশেম, আমার হাত বান্ধা রয়েছে, নালি তুই তখন আমি শুয়ে থাকিস বসার জায়গায়। এই আমার হবু বল, তোর নাকি? অন্যদা অন্যদা, ও তোমরা ওঠ ওঠ, আমার ওর কাছে ওঠ ওঠ।
না মানে মশিয়ার ভাই, ওই সেরাম কিছু না, এমনি মেয়েটার দেখে মনে হচ্ছে ও ও সেরাম সু থাকেন না, ভুক ভাগ করে জমিন সেমিন দৌড় মারতে পারে, ওই জন্য এসে সাপোর্ট দিয়ে বসলাম। আমার মতো এরম কাশেমের ডিঙে চল যাওয়া মানে কি, ও ধরিয়ে ফেলে দিবা না আমি।
এ মশিয়ারে, তুই শুনিস না উগার কাছে যে ওই মেয়ের নাম কি, মেয়ের বাপের নাম কি, মেয়ের গোষ্ঠীর নাম কি, তুই শুনিস নে, বসে বসে তুই মজা নে।
ওগো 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 যুবতী, এদিকে আমার মুখ তাকাও দিনি, এদিকে আমার মুখ তাকাও দেখি, বোঝা যাচ্ছে না। এই তোমার বাসা কোথায় বলো দেখি? হুম, কোত্থেকে এসো তুমি?
ও ও মশাই ভাই শোনো, আমি ভালো একটা কথা করছি, এ কিন্তু খুব পদ্মাশীল মহিলা, পরেশগার মহিলা, একদম নিয়ম নীতি মেনে চলে একদম। ওই যা শোনার আমার কাছে শুনবা। ওর আমি আজকে একটা চিনি নে, ওর আমি প্রায় টানা সাতটা দিন সাড়ে ছটা দিন ওর আমি চিনি। ওর কাছে খবরদার কোনো কিছু শুনে না, ও মহিলা মানুষ, ও কইতে পারবে না, আমার কাছে শোনো।
হ্যাঁ, তা তা নাই বুঝলাম রে মাসুদ। তা তরুণীর বাড়ি কোনে? তার মা বাপকে ফোন দে, আসতে বল। তোদের হাতে হাত রেখে আমি আবার একটা শুভ কাজ করতে চাই।
আসলে মশিয়ার ভাই হয়েছে কি, আমি কিন্তু হাতে হাত রাখতে চাই, খুব ইচ্ছা হয়। ওই এখন হাতে হাত তো আমি আর চালিয়ে রাখতে পারি না, তোমরা বড় ভাইরা রয়েছো, ওই সেই কায়দা করে ওই তুমি আমার হাতটা ধরে ওর হাতের পারে দিয়ে আমাকে দুই দেহ IT এক করে দিবা, আমি এইটাই চাই। আর ওর ওর বাড়ি তো এই দিকে না, ওর বাড়ি এই পাঁচ পাড়ার ভিতরে না, আশেপাশের কোনো জেলায়ও না। ও একবারে দেড়শো দুইশো আড়াইশো কিলোমিটার দূরিত্বে সে কত পথ পাড়ি দিয়ে আমার প্রেমের টানে এই মাসুদের কাছে আইসো। তুমি বুঝতে পারতেছো, তুমি আমার একটাই অনুরোধ মিয়া ভাই, তুমি আমার দুইজনের IT এক করে দাও।
এই কেসাম ভাই, একটু ছেড়ে ভাই। তাও ভাই এরা সোন না, চুটকা না, ডাকাত না, এরা তো প্রেমিক। এদেরকে এভাবে বাইন্ধে রাখিছিস কা? খুলে দে, আমি নিজেই মাসুদ তোর হবু বউকে হাতে হাত রেখে বিয়ে পড়িয়ে দেবো, কথা দিচ্ছি তো আমি।
ও মনি, তুই বিয়ে করবি ভালো কথা, তা ও সার্টিফিকেট নিয়ে আছে।
আমি ওসব খাতা কলম স্বাক্ষরপত্র ওসব বিশ্বাস করি না, সার্টিফিকেট মিট কিছু বিশ্বাস করি না। আমাদের মনের সাথে মন মিলে গেছে, এইটাই হচ্ছে বড় কথা। তো ওই এখন তোমরা যে কোনো কায়দা করে পারো, আমার হচ্ছে মৌখিক কায়দা করে দিলেও দিয়ে আমাকে দুজনে রাগ করে দাও। সেই সুদূর দুই আড়াইশো কিলোমিটার দূরে তাই আছে, তুমি বুঝতে পারো কিছু?
আহা, বিয়ে করতে গেলে তো সার্টিফিকেট লাগবেই, আর তা যদি না হয় তার বাপের কাছ ফোন দেখা, ওই জন্ম সময় হইলে যে স্ক্রিনশট মেরে কুরিয়ার করে পাঠাই দিতি।
তাই ফোনের স্ক্রিনশটটা নিয়ে নাও।
না, ওই আব্বা যদি জানতে পারে তাহলে এখানে আমি আসি, তাহলে মনে করো যে আমার এখান থেকে নিয়ে যাবে না, তোমার সাথে আমার আর বিয়ে দেবে না। তুমি বুঝার চেষ্টা করো, উনার কাছে বলিয়ে না, এসব নেওয়ার চেষ্টা করে না।
না সত্যি কথাই তো, মানুষ বলে বিশ্বাস করতে হয় না। আগে তুমি আর আমি এক হই, তারপরে। না না, ও ও মোটেও না। তোমরা আমার খবরদার জন্য সর্বনাশ করার চেষ্টা করে না, খবরদার করে করছি, যাতা যাতা কষ্ট করে ওর আমি পাইছি পুরো টানা টানা সাড়ে ছয়টা দিন প্রেম করে ও আমার কাছে চলে আসে শুধু দুই দুই আড়াইশো কিলোমিটার দূরিতে। খবরদার জন্য কাজ করে না, ওর বাপরা শুনলি থানা পুলিশ করবে না, কেস কাটাই করবে না, ওর ভিতরে আমার জ্বর কাদা নেই। খবরদার করে করছি, কিন্তু আমাকে দুজনে ভালো এক করে দাও, নাহলে আমাকে ছাড়িয়ে দাও, আমরা দিয়ে এক হয়ে যাবা না।
হুম, দেখবে না নে। ওই দেখো আব্বা, বিয়ে নিয়ে এই ভরা মজলিসি কি কায়দায় কথা চলতেছে, আর সেই জায়গায় একখান মোটর সাইকেল নিয়ে কত কথা কত কত কি হয়ে গেল। তুমি মিনিমাম একটা মোটর সাইকেল নিয়ে কথা হলে কই পাইতে, যখনই মোটর সাইকেল তুই এখন কিনিস না, তুই ওই বিয়ে কর, না হলে ওই তোর এখন বিয়ে করার দরকার নেই, তুই এখন মোটর সাইকেল কেনে। তুমি আর মধ্যেই যেতে চাও না।
আরে মান্নানে, তুই তো আমার বুঝতেই চাইস নে। এ আমার চিন্তা ভাবনা কত দূর আমার আগিয়ে গেছে তুই জানিস। আমি মনে মনে ভাবেই ফেলেছি যে মান্নানের আমি বিয়ে দেব, আর তার শ্বশুর বাড়িতে কিছু আর আমি কিছু দিয়ে মান্নানের একটা গাড়ি কিনে দেব। কিন্তু তুই তো আমার বুঝিস নে, আমার পরিকল্পনা অনুযায়ী তোর কোনো ধারণাই নেই।